<laughs> তিনটা বাচ্চা একবারে ফার্স্ট ক্লাস, সর্বোচ্চ ভালো মানের।
পাটা দিস না।
এদিকে লেদিনি আশরাফুল, আগা লেদিনি। এটা কিন্তু ব্রাহ্মা, ঠিক আছে? আয় আয় আয়।
ইয়া করা লাগবে।
হ্যাঁ, জায়গা হয়, যাও এদিকে আগে যাও।
দৌড় ধরলে আকান যাবে না।
দৌড় ধরবে না, গরু একটা ছাড়া আর একটা যাবে। যা, যা। খাওয়া দাওয়ার জন্য বিখ্যাত একবারে। না, অন্ধকার। এ খুলে দিনি। এ আবার বেশি মোটা হবে।
হ্যাঁ।
এরও বয়স কম, যেই সময় কিনি এই সময় একবারে ইয়ে ছিল, কাঠি বের হওয়া ছিল। এর কালারও পাকা, ডিজাইনেও পাকা।
আমার তো শান্ত।
9-10 মাস বয়স আর কি।
যেটা জাতের গরু এরা কিন্তু নর্মালি হয়, শালা ভদ্র হয়।
এ মানে হাইটও বেশি হবে, আবার লম্বাও বেশি হবে।
তার ভিতরে
বান বাইন্দার বাইন্দারে যা। যা।